শুধুমাত্র ডিজিটালাইজেশন করেই আর্থিক খাতে সুরক্ষা নিশ্চিত হবে না, ব্যক্তি পর্যায়ে সৎ হবার কোনো বিকল্প নেই বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, বাংলাদেশের আর্থিক নীতি ভালোই ছিল, তবে তা নষ্ট করেছে গুটি কয়েক মানুষ, যার দায় হিসাব নিরক্ষক এবং নিরীক্ষা বিভাগ এড়াতে পারে না। নিরীক্ষা সামিটে দুদক চেয়ারম্যান বলেছেন, ব্যাংক খাত ধ্বংসের দায় বিগত দিনের দায়িত্বশীলদের নিতেই হবে। আর বাংলাদেশ ব্যাংক গভর্নর জানিয়েছেন, সুশাসন নিশ্চিতে কাজ চলছে।
ষোলো বছরে আর্থিক কেলেঙ্কারিতে বিপর্যস্ত ছিল ব্যাংক খাত। শুধু ব্যাংকই নয়, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে অভিনব কৌশলে হয়েছে লুটপাট। বিভ্রান্তিকর অডিট রিপোর্ট বানিয়ে দেয়া হতো এসব কাজের বৈধতা। সকালে রাজধানীর একটি হোটেলে অডিটর ও অ্যাকাউন্ট্যান্ট সামিটে উঠে আসে সার্বিক দিক। বলা হয়, আর্থিক খাতের স্বচ্ছতা নিশ্চিত করার বদলে দেয়া হয়েছে নিয়ন্ত্রিত প্রতিবেদন, যা প্রতিষ্ঠানগুলোকে ভঙ্গুর করেছে।
To strengthen financial reporting
নানা কারণে অর্থনৈতিক চাপে পড়েছিল বাংলাদেশ। তবে অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনার কাজ করছে অন্তর্বর্তী সরকার। আশা করা যায় সামষ্টিক অর্থনীতিতে স্বস্তি ফিরবে।
F R C.
Big financial offenders.
এখন আর্থিক খাতে দুর্বল অডিট ব্যবস্থার প্রমাণ পাচ্ছে বাংলাদেশ ব্যাংক।
However, enjoy high level of immunity.
সত্য উদ্ঘাটন ভালো উদ্যোগ। তবে গেল ষোলো বছর ব্যাংক খাত যেভাবে লুটপাট করা হয়েছে, তখন বাংলাদেশ ব্যাংক কি করেছিল?
I will willingly avoid mentioning of my other colleagues whose performance were directed.
Bangladesh bank নিজেদের অর্থের সুরক্ষাও করতে পারেনি। আর্থিক খাত ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। জানান, আর্থিক ব্যবস্থাপনা ডুবাতে ভূমিকা রেখেছে অডিটর ও নিরীক্ষকদের বড় অংশ। অর্থ উপদেষ্টা মনে করেন, প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ এবং অডিটরদের যোগসাজশে নিজেদের স্বার্থে রিপোর্ট তৈরি করা হয়।
The quality issues must not be compromised and we must
বিনিয়োগকারীদের আকর্ষণে সবার আগে অ্যাকাউন্টিং সিস্টেমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। না হলে পুঁজিবাজারের মতো সব খাত থেকে মুখ ফিরিয়ে নেবে দেশি বিদেশি সবাই।
accounts, audit,
Investors and other and other economic
বিগত সরকারের আমলে অডিটরদের সাথে একীভূত হয়ে একটা পক্ষ নানা দুর্নীতি করেছে, যার দায় কোনোভাবেই এই খাতের কর্তা ব্যক্তিরা এড়াতে পারেন না। প্রতিষ্ঠানগুলোতে শুধু ডিজিটালাইজেশন নয়, ব্যক্তি পর্যায়ে সৎ হবার বিকল্প নেই।
Bangladesh Bank.
সম্মেলনে এফআরসি, আইসিএবি এবং আইসিএমএবি সহ এসব পেশাদার প্রতিষ্ঠান একই মন্ত্রণালয় দ্বারা পরিচালনার দাবি তোলা হয়। বলা হয়, আর্থিক খাতের স্বচ্ছতায় সমন্বিত প্রচেষ্টার বিকল্প নেই। Rimon Rahman, Jamuna news, Dhaka.